এবং আজ থেকে ছত্রিশ বছর আগে জামায়াত ইসলামী যে ধারণাকে প্রাসঙ্গিক মনে করেছিল, এই জাতি অনেক কিছু পে করেছে, অনেক খেসারত দিয়েছে, অনেক সাফারিংস হয়েছে, অনেক পেইন্স হয়েছে। আবার ছত্রিশ বছর পরে এসে মনে হচ্ছে এই ধারণাটাই বাংলাদেশের গণতন্ত্রের জন্য খুবই উপযুক্ত একটি ধারণার নাম। এবং কখনো যদি কোনো জাতীয়ভাবে কোনো জাতির নেতৃত্বরা খামখেয়ালি সিদ্ধান্ত নেন, তাহলে সেই দেশের মানুষের কি হয়? তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার পরে আমাদের দেশের মানুষ তা হারে হারে টের পেয়েছে। এবং বিগত সতেরো বছরে এই কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেমকে বাতিল করে যে ধরনের কনসিকোয়েন্স হয়েছে, এই জাজমেন্ট দেওয়ার সময় অনেক সিনিয়র আইনজীবী এবং মাইনরিটি জাজেস তিনজন সকলেই বলেছিলেন যে এই ব্যবস্থাটা যদি বাদ করে করা হয় তাহলে কি কি ঘটতে পারে। তারা যা যা বলেছিলেন ঘটতে পারে, তার প্রত্যেকটি ঘটনাই বিগত পনেরো বছরে একটার পর একটা ঘটেছে।